মাত্র একশো দশ টাকা করে।
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন স্টক লট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
সো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে আমার হাতে আপনার দুই ডজন করে থাকে এক ব্লিস্টারে। এটা হচ্ছে long cotton T shirt, long cotton all over printed T শার্টগুলো। সো অনেকেই যারা দোকান এবং শোরুমে ব্যবসা করেন প্রত্যেকের জন্য কিন্তু এই আইটেমটা দরকার। সো গরমের দিনের জন্য মূলত এটা অনেকেই বাসা বাড়িতে মেয়েরা মহিলারা সবাই কিন্তু এই জিনিসটা ইউজ করে। এটা খুবই পরিচিত, এই প্রোডাক্টটা খুবই ভালো মানের, এটা বারো মাস সেল করা যায়। এগুলো আপনার চব্বিশ পিসের ভান্ডিল, সো দুই ডজন করে থাকে এক প্যাকেটে এক ব্লিস্টারে। এবং দেখেন এখানে বিভিন্ন কালার কিন্তু দেওয়া আছে, বিভিন্ন কালার পাবেন। সো এই মালটা আমরা কম দামে একবার রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমি দিয়ে দেবো। সো আমি এখানে কিছু স্যাম্পল রেখেছি অলরেডি ডিয়ার ভিউয়ার্স। এখানে দেখেন এই যে লং টি শার্টটা খুব চমৎকার, এগুলো মাত্র আমরা দেখেন অনেক লং, এই মালটা মাত্র আমরা একশো দশ টাকা করে সেল দিতেছি। এত লং টি শার্ট একশো দশ টাকা কেউ দিবে না। আর আমাদের সাইজটা থাকবে বান্ডিলের মধ্যে একই সাইজ, একই সাইজ ডাবল এক্সেল, এটা ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে ফ্রি সাইজ ছত্রিশ সাইজ লং এবং খুবই ভালো, দেখেন পাকা সাইজ। এই জিনিসটা কালারটা একটু দেখেন, এগুলো কিন্তু আমরা মাত্র একশো দশ টাকা করে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা রিজনেবল প্রাইসে সেল করতেছি। আমি আর একটা কালার আপনাদের সামনে একটু বের করে দেখাই। আমাদের এখানে এগুলো প্রায় দশ থেকে বারো তেরোটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। আর এই যে একটা দেখেন গোলাপি কালারের মধ্যে, এই কালারটা একটু লক্ষ্য করে দেখুন, যেটা অনেক সুন্দর একটা কালার এবং এগুলোর মতো এই ধরনের মতো আরও বহু কালার আপনারা পেয়ে যাবেন। এটা একশো দশ টাকা করে রেটে আমরা পাইকারি দিচ্ছি, কম রেটে দিচ্ছি এবং আপনার লং যথেষ্ট, যার কারণে দেখেন এগুলো সবই আমাদের কাছে ফ্রি সাইজটা পেয়ে যাবেন। আমরা বিভিন্ন রকম ছোট সাইজ রাখি না, এটা হচ্ছে লংটা রাখছি আমরা ফ্রি সাইজ সবগুলো। সো যারা নিতে চান এই ধরনের কম দামের মধ্যে একশো দশ টাকায় আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে এই যে যে প্রোডাক্টটা দেখলাম, আপনারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন অথবা চাইলে সরাসরি এসে ভিজিট করতে পারেন। সো ধন্যবাদ, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো।